আবাস প্রকল্প নিয়ে আবারও সময়ের রদবদল। উনত্রিশে নভেম্বর থেকে বাংলার বাড়ি প্রকল্পে কারা বাড়ি পাচ্ছে কারা বাড়ি পাচ্ছে না সেই লিস্ট দেখানোর কথা ছিল, সেই তারিখ আবারও পরিবর্তন করা হলো। ইতিমধ্যে পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের তরফে সম্পূর্ণ আরও একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে স্পষ্ট জানানো হয়েছে পৃথক নম্বরের মাধ্যমে যাচাই করে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি বানানোর প্রথম ধাপে ষাট হাজার টাকা দেওয়া হবে। এর জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। পরিষ্কার তারিখ পরিবর্তন করা হয়েছে, কবে টাকা ঢুকবে, কবে লিস্ট প্রকাশিত হবে, কিভাবে লিস্ট দেখবেন, কোথা থেকে লিস্ট দেখবেন, কারা বাড়ি পাবে কারা বাড়ি পাবে না, সমস্ত কিছু আপডেট গ্রাম উন্নয়ন দপ্তরের তরফে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করে স্পষ্ট জানানো হয়েছে। বিস্তারিত জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমরা সর্বপ্রথম সঠিক খবরগুলি আপনাদের সামনে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে আপডেট প্রকাশিত করা হয়েছে পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের তরফে নতুন যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেখানে স্পষ্ট বলা রয়েছে data entry and provisional beneficiary list preparation করা হবে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। অর্থাৎ ডেটা এন্ট্রির যে প্রাথমিক তালিকা তা কিন্তু ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে প্রকাশিত করা হবে। Display of the list in block S D O D M office and official website of the district disposal of objection, অর্থাৎ ব্লক এসডিও ডিএম অফিসে তালিকা দেখানো হবে এবং জেলার অফিসিয়াল ওয়েবসাইটগুলিতে তালিকা প্রদর্শন করা হবে সাতাইশে নভেম্বর থেকে তিনই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে, যা আগে উনত্রিশে নভেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত করা ছিল, সেটাকে আরও এগিয়ে আনা হয়েছে। এখন কিন্তু সাতাইশে নভেম্বর থেকে সেই তালিকা সম্পূর্ণরূপে পাবলিক করা হবে বলে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে। এরপর আপনাদের গ্রাম সভা ডেকে কিন্তু অ্যাপ্রুভাল করানো হবে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। এরপর ব্লক লেভেল কমিটি অনুমোদন দেবে আপনাদের নয় ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। এরপর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা স্তর থেকে আপনাদের অনুমোদন করে দেওয়া হবে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। এরপর স্পষ্ট যে গুরুত্বপূর্ণ আপডেটটি এখানে বলা রয়েছে registration of beneficiaries and verification through U D I N, অর্থাৎ ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর একটি দেওয়া হবে, সেই নম্বরের মাধ্যমে ভেরিফিকেশন করা হবে উপভোক্তাদের যে আদৌ সেই উপভোক্তা বাড়ি বানানোর টাকা পাওয়ার যোগ্য কিনা। এর জন্য এই ভেরিফিকেশন চালানো হবে বারোই ডিসেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। এরপর সর্বশেষ আপডেটে বলা রয়েছে release of first installment to the account of the beneficiaries, অর্থাৎ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করানো হবে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। স্পষ্ট তালিকায় দেখতে পাচ্ছেন বা ইতিমধ্যে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে একাধিক তারিখ কিন্তু পরিবর্তন করা হয়েছে আগের তুলনায়। আগে আপনারা কিন্তু উনত্রিশে নভেম্বর থেকে তালিকা দেখার কথা ছিল, সেই তালিকা এখন আপনারা ছাব্বিশে নভেম্বর থেকেই পেয়ে যাবেন। এছাড়া আপনারা তালিকা দেখতে পারবেন জেলার অফিসিয়াল ওয়েবসাইটে। প্রত্যেকটি জেলার আলাদা আলাদা ওয়েবসাইট রয়েছে, আপনারা গুগলে গিয়ে সার্চ দেবেন আপনার জেলার নাম, এরপর আপনারা দেখতে পারবেন জেলার অফিসিয়াল ওয়েবসাইটটি অন হয়ে আসবে। তার উপর ক্লিক করে আপনারা সেখান থেকেই অপশান যুক্ত করা হবে, সেই অপশানে গিয়ে আপনারা কিন্তু লিস্ট দেখতে পারবেন। তবে এখনও ছাব্বিশে নভেম্বর আসতে বা সাতাইশে নভেম্বর আসতে অপেক্ষা করতে হবে, কবে আসবে লিস্ট তার উপর ভিত্তি করে আমরা কিন্তু আপনাদের আপডেট জানাবো। ইতিমধ্যে একাধিক সময়সীমার পরিবর্তন করা হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে এগারো লক্ষ উপভোক্তার মধ্যে আরও এক লক্ষ যুক্ত করা হয়েছে, যারা ইতিমধ্যে বন্যা বা প্রাকৃতিক দুর্যোগে যাদের বাড়ি ক্ষতি হয়েছে তাদেরকে মিলে মোট বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে আওতাধীনে এনে এবারে রাজ্য সরকারের তরফে বাড়ি বানানোর টাকা দেওয়া হচ্ছে বলে রাজ্য সরকারের তরফে ঘোষণা দেওয়া হয়েছে। আর ইতিমধ্যে সেই ঘোষণা মতো নতুন কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেই বিজ্ঞপ্তি স্পষ্ট দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে এটাই আপডেট জানানো ছিল। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।